আপনারা দেখছেন এটা আমার এক দাদার নতুন দোকান ঢাকাতে। তো এটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড। এটা ওনার 1207 আপনার ঢাকা। আর হটলাইনে নাম্বারটা দেওয়া আছে। আর এই দেখুন ওনার এই দোকান, ওনার কাছে সব অর্গানিক অর্গানিক জিনিস,
সকালে মুছে ময়লা করে রেখে দিয়েছে। সকালে মুছলে কীভাবে?
শস্য পণ্য।
এটা 10 মিনিট পর পর এসে মুছে দিতে।
এই ওনার এই আইটেমগুলো হচ্ছে এগুলো। এই হচ্ছে আমার দাদা, ওনার এই বিজনেস।
আসসালামু আলাইকুম। আসলে আমার এটা অর্গানিক শপ, এখানে সব নিরাপদ এবং ভেজাল মুক্ত খাবারগুলো আমি নিয়ে কাজ করি। তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এগুলো সবই অর্গানিক। যেমন এখানে আছে স্পেশাল সরষের তেল, যা মাটি থেকে তৈরি করা হয় এবং এটা হচ্ছে একবারে খাঁটি এবং ভেজাল মুক্ত। তারপর রয়েছে চাকের মধু, এটা মিস্ট ফুলের, এটা ফার্মেন্টেশন হচ্ছে, যার ফলে মধুতে প্রচুর পরিমাণ গ্যাস হয় এবং মধুটা অনেক ভালো থাকে কাচের বয়ামে রাখার ফলে। এটা হচ্ছে ফুলবাড়ির আখের, মানে আপনার আখের চিনি, এই ফুলবাড়ি হাতের তৈরি যেটা, এটার কালার বাজারে অন্য চিনির তুলনায় এটা আরও বেটার।
ব্রাউন টাইপ হয়ে থাকে।
হ্যাঁ, এবং এটা হাত দিয়ে তৈরি করা হয়, এটা অনেক সময়ের ব্যাপার থাকে। এটা আমাদের আসলে এক্সপোর্ট কোয়ালিটির, আগে এটা বাংলাদেশ থেকে এক্সপোর্ট হতো, এখনও হয়। এই জন্যই এর চাহিদা বাড়ার কারণে বাংলাদেশের বাজার বাড়তেছে আস্তে আস্তে প্রোডাক্টের। তারপর রয়েছে স্পেশাল ঘি, আমাদের এটা নিজস্বভাবে নিয়ে আসা হয় তত্ত্বাবধান করে। ঘিয়ের অ্যারোমাটা এবং টেস্ট এটা ডিফারেন্ট। তারপর আরেকটা প্রোডাক্ট আছে স্পেশাল, তা হচ্ছে আচার, বিভিন্ন ধরনের আচার। এইগুলো আমাদের নিজস্বভাবে তৈরি করা হয়, যেমন আলুর বোখরার আচার, এখানে আছে বড়ই গুড় আচার, তারপর হচ্ছে লাগা জলপাইয়ের আচার, আরও বিভিন্ন ধরনের আচার রয়েছে, প্রায় 5 রকমের আচার এখানে রয়েছে। এরপর রয়েছে বিটরুট, যেটা সাধারণত বিটকে ড্রাই করে এটা তৈরি করা হয়। এটা ড্রাই জাতীয় প্রোডাক্ট, এটা হচ্ছে বিটরুট, হ্যাঁ, পাউডার ফর্ম করা হয়েছে।
বিটরুট পাউডার পাউডার করা হয়েছে। হ্যাঁ, ওকে ওকে।
এটা সাধারণত আমরা বিভিন্ন ধরনের খাবার ইউজ করতে পারি এবং এটার থেকে বিভিন্ন ধরনের অনেকের ব্লাড কোলেস্টেরল বেশি বা যারা ডায়েট করতে চায়, হ্যাঁ, যে ওটা থেকে যেমন অনেকে বিটরুট খেতে পারে না, গন্ধ লাগে।
মানে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। অনেকবার শুনলাম যে সকালবেলা খালি পেটে এটা দুধের সাথে বা পানির সাথে মিক্স করে
হ্যাঁ হ্যাঁ, সকাল, হ্যাঁ, সকাল খাই, হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ, পানির সাথে মিক্স করে শরবতের কাজে ইউজ করে।
শরবত হিসাবে খাওয়া যায়। হ্যাঁ, রাইট।
তাছাড়া বিভিন্ন কিছু প্রোডাক্ট ইউজ করতে পারবে, যেমন এটা হচ্ছে একমাত্র হরলিক্সের মতো প্রোডাক্ট বলা যায়, যে দুধ জাতীয়, তারপর বিভিন্ন ধরনের সবজি, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের জুস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিটরুটটা তো রান্না করেও খায় মানুষ, দেখলাম।
তারপর আমাদের হচ্ছে লাভা গার্লিক, এটা বাংলাদেশে একমাত্র আমি প্রথম এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছি। চাইনিজ লাভা গার্লিক, এটা চাইনিজ ট্র্যাডিশনাল লাভা গার্লিক, এটা আমাদের নিজস্ব রেসিপি দ্বারা তৈরি করা হয়েছে চাইনিজ স্টাইলে। এবং আমরা এটা কাজ করতেছি, যেহেতু আমি বেকারি অ্যান্ড পেস্ট্রি দেখতাম, 5 স্টার হোটেল মেরিডিয়ানে ছিলাম।
এটা কি ফ্রাই করা হয় না সিদ্ধ করে, বয়েল করে?
এটা এভাবেই কোনো কিছুই করা হয় না, কাঁচা এভাবে জাস্ট কালারটা চলে আসে, কিছু আমাদের সিক্রেট রেসিপি আছে।
আচ্ছা, কাঁচাই রেখে দেওয়া। আচ্ছা, বুঝতে পারছি।
তারপর করা হয়েছে দারচিনির গুঁড়া। বাজারে বিভিন্ন ধরনের দারচিনি আছে, এইটা হচ্ছে অরিজিনাল সিনামন। এইটা আমরা এক নির্দিষ্ট কিছু জায়গা থেকে কালেক্ট করি বাংলাদেশের যারা ডিলার আছে, এবং পরিমাণটা বাংলাদেশে খুব কম, সব জায়গায় অ্যাভেলেবেল না।
হুম হুম।
আমরা এটা নিয়ে এসে নিজস্ব তত্ত্বাবধানে এটা আমরা গুঁড়া করি, পাউডার ফর্ম হিসাবে এটা সেল করি, এবং গোটাও নিতে পারবে কেউ নিতে চাইলে। এটা হচ্ছে গোলপাতার গুড়। এটা হচ্ছে আমাদের ওই গুড়টা পটুয়াখালী থেকে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয়। এটা বাংলাদেশে খুব কম। এটা ভাবেন যে অনেকে সুগারের সমস্যা থাকার ফলে এই গুড়টা খেয়ে থাকে। এটা একটু নোনতা টাইপের, মানে আমাদের অন্য গুড়ের তুলনায় এটা একটু নোনতা।
আপনার দোকানটা ঢাকা কোন জায়গায় সেটা বলে দেন,
আমাদের ঢাকা এটা হচ্ছে W12 Nurjahan road, Mohammadpur, সোনালী মাঠের পূর্ব পাশে।
দোকানের নামটা।
দোকানের নামটা হচ্ছে শস্য পণ্য।
রাইট। আপনার মোবাইল নাম্বার বা কিছু?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01816 01818, সরি 01818673838।
ওকে, আপনারা যাদের এই আইটেমগুলো লাগবে
আরেকটা হচ্ছে এটা হচ্ছে, হ্যাঁ, যারা আমাদের এই আইটেমগুলো লাগবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে আমরা হচ্ছে কোরিয়ারে পাঠাই দিই। আর তাছাড়া আমাদের শপে আসলে স্পেশাল কিছু অফার করা।
ডিসকাউন্ট। আচ্ছা,
এটা আমাদের কোকোনাট নারিকেল তেল, এটা হচ্ছে প্রিজারভেটিভ ছাড়া। এটা বিভিন্ন খাবারের সাথে খাওয়া যায়, অনেকে জুসে খায় বা বিভিন্ন টাইপের প্রোডাক্টে, কফিতে খাওয়া যায়। অর্গানিক, কোনো ধরনের প্রিজারভেটিভ ইউজ করা হয়নি। আর এটা হচ্ছে বলবো না কোল্ড প্রেস, কারণ বাংলাদেশে কোল্ড প্রেস বলতে প্রত্যেকটা মেশিনে হিট যায়, এটা 15+ হয়ে গেলে এটা কোল্ড প্রেস থাকে না। আসলে মানে আগে যেরকম গরুর গাড়ি দিয়ে সবাই চাষ, মানে ওই মেশিনটা কোল্ড প্রেস বলতো, আসলে মেশিনে কখনো কোল্ড প্রেস হয় না। আমরা সবাই এটা মিথ্যা কথা বলে বিক্রি করতেছি। সত্যি এটাই যে 15 ডিগ্রির বেশি হয়ে গেলে এটা আর কোল্ড প্রেস থাকে না, এটা হিটিং, কারণ মেশিনেই করা হয় সব। আর ন্যাচারাল হলেও এটা 15% বেশি না হলে এটা হিট আসবে না। তো এটা মিথ্যা কথা বলেও মানে লাভ নাই, যেহেতু ব্যবসা অনেকে ওপেন করতে চায় না ব্যবসা।
বারো
এটা কোল্ড প্রেস না, কারণ কোল্ড প্রেসগুলো আপনার কখনো 15 ডিগ্রির উপরে হলে কোল্ড প্রেস থাকে না, কারণ হিটের উপর নির্ভর করে।
থাকে না,
অনেকে জানে না, বলে কোল্ড প্রেস কোল্ড প্রেস। আসলে এটা যদি আমি কেমিক্যাল ইউজ করি এটা একবারে হোয়াইট করা যাবে, কোনো ধরনের কালার থাকবে না।
এটা ন্যাচারাল, মানে ন্যাচারাল কালার আছে,
এটা ন্যাচারাল করা হয়েছে। আমি যদি একটু সামান্য একটু মানে প্রিজারভেটিভ আর কেমিক্যাল ইউজ করি এটা একবারে হোয়াইট করে ফেলতে পারবো, কিন্তু হোয়াইট করিনি, যেহেতু ন্যাচারাল ভিউ আছে এটা ন্যাচারালি থাকবে।
হোয়াইট করে ফেলা যাবে। এবার দেখেন আরও পণ্য আছে ওনার।
তারপর হচ্ছে এটা আমাদের দেশি রসুন, এটা অ্যাভেলেবেল না, আমাদের নির্দিষ্ট কিছু জায়গা থেকে নিয়ে আসা হয়।
তারপর রয়েছে বেল পাউডার গুঁড়া, এটা অনেকে পেটের সমস্যার কারণে খায়। এটা আলকুশি পাউডার, এটা অনেকে দুধের সাথে খায়। এই প্রোডাক্টটা সাধারণত আপনার পুরুষরা বেশি পছন্দ করে। অনেক সময় দেখা যায় যে শারীরিক প্রবলেমের কারণে অনেকে খেয়ে থাকে, যে দুধের সাথে খায়।
এটা কি কিসের কিসের এটা?
আলকুশি গুঁড়া, এটা পাহাড়ি আলকুশি, আমরা এটা নিজস্বভাবে তৈরি করি, এটা দুধ দিয়ে খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে চিয়া সিড, এটা সর্বোচ্চ ভালোটা বাজার থেকে আমরা নিয়ে আসি। এটা কোনো ধরনের ধুলা এবং ডাস্ট নাই, আপনি দেখলেই বুঝতে পারবেন যে বাজারে অনেক ধরনের ডাস্ট পাওয়া যায়, এটাতে কোনো ডাস্ট নাই। এটাতে হচ্ছে আপনার গোলাপের পাপড়ির গুঁড়া, এটা আমাদের নিজস্বভাবে করা হয়। যেমন গোলাপ ফুলটা সংগ্রহ করে আমরা এটা ড্রাই করে আবার এটা আমরা গুঁড়া করি। এটা স্কিনের কাজে ইউজ করা হয়, অনেকে এটা খাবারে এটা পরিমাণ বুঝে অনেকে ব্যবহার করে।
গুঁড়া করে। ওইগুলো কি অলিভ অয়েলও আছে ওখানে না ওইদিকে?
হ্যাঁ, এটা কালো কিশমিশ, এটা হচ্ছে চি, এটা আমাদের নিজস্বভাবে সংগ্রহ করা হয় বাংলাদেশি বাজার থেকে।
এটা কি?
এটাকে গ্রিন টি।
আচ্ছা আচ্ছা, গ্রিন টি।
এরপর আছে হচ্ছে আপনার বালাচাও, এটা আমার নিজস্বভাবে তৈরি করা, আমি নিজে এটা তৈরি করি। আমাদের এটা নিজস্বভাবে তৈরি করা হয়, কারণ আমি নিজে, হ্যাঁ চিংড়ি দিয়ে এটা আমি নিজে তৈরি করি।
চিংড়ি দিয়ে,
তারপর রয়েছে বেল পাউডার, এটা হচ্ছে স্প্রেনিনা, এটা হচ্ছে সামুদ্রিক শৈবাল, অনেকে একটা ফুড সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করা হয়। এটা আমাদের বিএসটিআই অনুমতি আছে, না বিসিএসআই এর বাংলাদেশ সায়েন্স ল্যাবরেটরি উৎপাদিত এবং উৎপাদিত তত্ত্বাবধানে এটা করা হয়, কারণ ওরা এটা আমাদের পরীক্ষা করে আমাদের অনুমতি দিছে দেখে আমরা এটা প্রোডাকশন করি এবং তারা এটা নিজস্বভাবে সার্বিক সহযোগিতা করে।
বুঝতে পারছি।
তারপর রয়েছে আমাদের বিভিন্ন ধরনের মশলার গুঁড়া, এগুলো সবগুলো আমরা নিজস্বভাবে তৈরি করি।
এই দেখেন সবগুলো মশলার গুঁড়া আছে ওনার, সব অর্গানিক পদ্ধতিতে বানানো।
হ্যাঁ, তারপর অর্গানিক না, আসলে বাংলাদেশে অর্গানিক বলতে কিছু নাই, মানে এটা মিথ্যা কথা। কারণ বাংলাদেশের বাতাস এবং পানি এটা অনেক আগেই দূষণ হয়ে গেছে।
হুম হুম
এখন বাংলাদেশ অর্গানিক করা যাবে না এরকম না, করা যাবে, কিন্তু এটার জন্য যে প্রাইস বা রেট হবে এটা অনেক হাই। সবাই মিথ্যা কথা বলতেছে, আসলে অর্গানিক হবে না, কারণ বাতাসটা দূষিত এবং পানি দূষিত বহু আগে হয়ে গেছে।
হ্যাঁ, রাইট, জি,
যেমন এটা হচ্ছে সাজনা পাতার গুঁড়া। আমরা চেষ্টা করতেছি ভেজাল মুক্ত এবং নিরাপদ খাদ্য নিয়ে।
আচ্ছা,
অর্গানিক এটা আর হবে না, কারণ বাংলাদেশে অর্গানিক করতে গেলে যে প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হবে, এটা কস্টিং খরচ অনেক বেশি। আর এই প্রোডাক্টটা মানে কমার্শিয়াল প্লেসে বিক্রি করা যাবে না, কারণ এটা হয়তো নিজের জন্য অনেকে শখবশত অর্গানিকভাবে তৈরি করতে হয়, কারণ বায়ুটা আর হচ্ছে পানি, এই দুইটাই তো দূষিত হয়ে গেছে বাংলাদেশে।
দূষিত হয়ে গেছে। হ্যাঁ, মানে তার মধ্যেও ভালো ভালো মালটা আপনারা প্রোডাক্টটা দিতে পারছেন।
মানে এমন কোনো জায়গা নাই, হ্যাঁ হ্যাঁ, এই পাহাড় থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যে এটার মানে দূষণ হয়নি।
হয়নি,
তা আমরা চেষ্টা করতেছি নিরাপদ এবং মানে স্বাস্থ্যসম্মত যে খাবারটা আছে এটা নিয়ে কাজ করতে, কারণ দেখা যায় যে কোনো ধরনের ভেজাল মুক্ত, যেটা নিরাপদ এবং ভেজাল মুক্ত।
একটু ভালো মান, ভালো মানের। হ্যাঁ, দাদার অনেকগুলো প্রোডাক্ট আছে, এই দেখুন সবাই সব কিছু আছে।
এটা সাজনা পাতা, এটা সরিষার তেল, এগুলো সব মশলার গুঁড়া।
ঠিক আছে, এখানে বিভিন্ন ধরনের চাল আছে, এগুলো সব নিজস্বভাবে চাল কালেক্ট করা হয়।
অনেকগুলো প্রোডাক্ট আছে। আর যেগুলো আপনার পার্সেল হয়ে গেছে, যাদের এই বিভিন্ন জায়গায় যাবে, এগুলো পার্সেল রেডি হয়ে গেছে।
এগুলো মশলা, যেমন এখানে আমাদের বিভিন্ন ধরনের চাল আছে, যেমন এগুলো হচ্ছে লাল ঢেকি ছাটা, লাল বিন্নি, এটা পাহাড়ি চাল, ঠিক আছে, এটা লাল বিন্নি, এটা ঢেকি ছাটা।
আচ্ছা।
এটা হচ্ছে সাদা বিন্নি, ঠিক আছে, এটাও পাহাড়ি চাল। এটা কালো বিন্নি, এটাও পাহাড়ি চাল। ঠিক আছে, তারপর হচ্ছে কাউনের চাল, অনেকে এটা চট্টগ্রাম বা অন্য এলাকার লোকজন খুব পছন্দ করে, সিলেটের লোক, কারণ এটা থেকে সাধারণত পাউস মানে দেখা যাচ্ছে পায়েস বা বিভিন্ন ধরনের, হ্যাঁ, খিচুড়ি সকালে অনেকে খায়।
হুম হুম। পায়েসটা অনেক স্বাদ হয় এটা দিয়ে। হুম হুম। ওনার এখানে আবার মাছেরও আছে।
তারপর আছে এটা হচ্ছে দিনাজপুরের কাটারি নাজির, এটা সুগন্ধি নাজির, ঠিক আছে। এটা তাছাড়া আরেকটা আছে, সেটা হচ্ছে গভর্নমেন্টের, এটা সরকার থেকে অনুমোদিত আমাদের ডিলার। এটা যেমন ড্রাই ফিশ করা হয়েছে এবং নিরাপদ এবং ভেজাল মুক্ত, এখানে কোনো ধরনের লবণ ইউজ করা হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে শুটকি, এখানে আমাদের প্রায় 21 রকমের মাছ আছে। এটাও শুটকি, এটা কাপ্তাই লেকের কাচকি শুটকি। তারপর রয়েছে আপনার এটা হচ্ছে আপনার কাপ্তাই লেকের চান্দা শুটকি। এরপর রয়েছে কাপ্তাই লেকের কাচকি শুটকি
ওকে।
এবং বিভিন্ন ধরনের মাছ আছে। তার মধ্যে এগুলো সবই সরকার অনুমোদিত বাংলা মৎস্য উন্নয়ন কর্পোরেশনের পণ্য এগুলো, এবং বাংলাদেশ সরকার অনুমোদিত। আমরা এই ডিলার, এই উত্তরের মোহাম্মদপুর, শ্যামলী, আরও বিভিন্ন এলাকারগুলো আমরা ডিস্ট্রিবিউট করে থাকি। কেউ যদি চায় এটার প্রোডাক্ট সেল করতে, আমরা এদিক সুবিধা দিব এবং এটা এক্সপোর্ট করার জন্য আমরা চেষ্টা করতেছি।
আর এগুলো কি মাছ?
এগুলো হচ্ছে আপনার নদীর পাঙ্গাস।
নদীর পাঙ্গাস। আচ্ছা, নদীর
তারপর হচ্ছে চিংড়ি আছে, এই যে এখানে বিভিন্ন ধরনের চিংড়ি আছে, যেমন সামুদ্রিক টাইগার চিংড়ি। এখানে হাফ কেজি সরকারি প্রাইস অনুযায়ী 500 গ্রামের দাম 500 টাকা। এটা পুরো আমাদের মাছগুলো সবই হচ্ছে পরিষ্কার করা এবং কোনো ধরনের ভিতরে কোনো ধরনের মানে ওয়েস্ট প্রোডাক্টগুলো আমরা বের করে নিয়েছি, কোনো কিছুই নাই। দেখা যাবে সব টাটকা, ফেলানোর মতো নাই, কারণ যা সেটা একবার ধুলে বা দুই একবার ধোয়া দিলেই রান্না করতে পারবে, কারণ রেডি টু কুক।
কাঁচরা ফালানোর মতো কোনো কিছু নাই। এই হলো ওনার দোকান। এই দোকানের সামনে দিয়ে দেখুন রাস্তাটা দেখুন।
এটা হচ্ছে নদীর পাঙ্গাস। আর এদিকে এই যে শস্যপণ্য নামে আছে, এই যে কোম্পানির লোগো শস্যপণ্য, আমাদের ইনকাম ট্যাক্স যা যা আছে সবই আমাদের নিজস্বভাবে নিয়ে আসা সরকার এই পাশে হচ্ছে আপনার নূরজাহান রোড, নূরজাহান রোডের এই পাশে সোনালী মাছ আছে।
এই দোকানের নাম হচ্ছে শস্য পণ্য। আর দোকানের এই পাশে, হ্যাঁ,
এই যে
আপনারা চাইলে আসতে পারেন যে কোনো সময় যে কোনো কিছুর জন্য।
সাইনবোর্ড গুগল ম্যাপে টাচ, গুগল ম্যাপে
যাদের লাগবে হটলাইনে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
গুগল ম্যাপে ইয়া করলেই পেয়ে যাবে, গুগল ম্যাপে সার্চ দিলেই শস্যপণ্য লিখে পেয়ে যাবে।
ঠিক আছে, ওটা আমি পেজে দিয়ে দেবো।
এই যে পাশে।
জমানো চুল থাকলে বিক্রি করতে পারেন। নষ্ট মোবাইল থাকলে বিক্রি করতে পারেন। জমানো চুল থাকলে।